একশো মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথ একবার ঘুরে আসতে এক ব্যক্তির সময় লাগে দুই মিনিট। এক মিনিট ঘোরার পর তার সরণ কত? মনে করি এই সেই বৃত্তাকার পথ যার এ বিন্দু থেকে ভদ্রলোক ঘোরা শুরু করে সম্পূর্ণ পথ অতিক্রম করে আবার এ বিন্দুতে আসতে দু মিনিট সময় নেন। যেহেতু আমাদের প্রশ্নে এক মিনিট সময়ের কথা বলা হয়েছে, আমরা আবারও ধরে নিচ্ছি একই অবস্থান এ থেকে ভদ্রলোক যাত্রা শুরু করে বি অবস্থানে এসে পৌঁছেছেন, অর্থাৎ অর্ধেক বৃত্তাকার পথ অতিক্রম করেছেন। আমরা জানি সরণ হচ্ছে কোনো বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী লম্ব দূরত্ব, অর্থাৎ আমাদের এখানে এ বি এর লম্ব দূরত্ব হবে বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ। যেহেতু প্রশ্নে বৃত্তের ব্যাসার্ধ বলেছে একশো মিটার, সুতরাং ভদ্রলোকের সরণ হবে দুশো মিটার। অর্থাৎ আমাদের সঠিক উত্তর সি বা গ।